Hello guys, good morning, welcome back to MNT blog. সবাই কেমন আছো? খুব ভালো আছো নিশ্চয়ই, আর আমিও মোটামুটি ভালোই আছি। আর এখন আমরা সবাই মিলে চা খেতে বসে গেছি। বোন, তারপরে বাবুর বাবা, বাবু, আমার ভাই, সবাই মিলে একসাথে চা খাচ্ছি। আর ভয়েস ওভার দিচ্ছি এই জন্য, কারণ বক্স চলছিল, বাবু বারবার বলছিল যে ও বক্স চালিয়ে দিতে, তার জন্য বক্সটা চালিয়ে দিয়েছি। আর ও নাচ করছে দেখো, আর সবাই আনন্দ করে চা খাচ্ছে বক্স বাজিয়ে। আর আজকে না চা খাবার জন্য অনেক খাবার রয়েছে, এই যে দেখো। আর এটা হলো আমার চা, আমি আজকে এই কাপটাতে খাবো। আর বোন হচ্ছে আমার কাপটাতে খাচ্ছিল, এই যে ও বলছে আমি আজকে তোর কাপটাতে খাবো দিদি, আমি প্রতিদিন ভিডিওতে দেখি। তো আমরা চাটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এখন চলে এসেছি সবজির ঝুড়ির কাছে, দেখি কি কি সবজি রয়েছে। ফুলকপি আর বেগুন রয়েছে, এই রয়েছে, আর গাজর। কি করব তাই ভাবছি, আজকে তো আবার আমাদের নিরামিষ, তো বেগুনটা ভাজবো আর দেখি ফুলকপিটা দিয়ে গাজর টাজর দিয়ে সবজি ডাল করব, আর কি করা যায় দেখি। সবজি কেটে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত আর বেগুন ভাজা হচ্ছে। আর এই দেখো এত রোদ উঠেছে না, রোদের তেজে গাছের মানে লাউ গাছটার পাতাগুলো সব নেতিয়ে পড়েছে, কি অবস্থা দেখো। আর আকাশটার অবস্থা দেখো, সবে 12:30 বাজে, এখনই এত রোদ উঠেছে আজকে। আর এখন তো গরম মানে তেমন পড়েই নি। আর তোমরা যারা বাঁকুড়াতে এসছো তারা জানো হয়তো যে কীরকম মানে এখানে গরম পড়ে, আর যারা না এসছো তারাও জানো, কিছুটা আইডিয়া আছে তাদেরও। ভীষণ রোদ ওঠে এখানে, মানে গরমে তো মানে প্রাণটা যেন মনে হয় বেরিয়ে যায় এরকম, যেমন শীত তেমন গরম পড়ে এখানে। এই যে দেখো গাছগুলো মনে হচ্ছে যেন একদম ঢলে পড়েছে। আর এই লাউ গাছটা না ভীষণ বড় একটা লাউ গাছ, অনেকটা জায়গা জুড়ে হয়েছে। আর লাউ গাছটার গোড়াটা যদি দেখো না, মানে কি বলবো, আমার হাতের থেকেও বেশি মোটা হবে, এত মানে গোড়াটা মোটা হয়েছে। আর প্রচুর লাউ হয়েছে, এটা দিয়ে নাকি 800 টাকার, মানে আমাদের পাশের বাড়ির কাকিমাদের গাছ এটা, তো 800 না 900 টাকার লাউ শুধু বিক্রি করেছে এই একটা গাছ থেকে। আর আমি তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, যাই দেখি কি অবস্থা রান্নার। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু বোনের হাতে চা বানানো খাচ্ছি শান্তি করে।
প্রায় 1-2 মাস হয়ে গেল যে কেউ আমাকে একটু চাও বানিয়ে দেয়নি, সেই বাড়ি থেকে কবে এসেছি। আর এরপরে যাবো স্নান করতে, বাবুর বাবা চলে আসবে, আর বাবুর বাবাকে ভাত দিতে হবে, খেয়ে আবার বেরিয়ে যাবে। আর তারপর হয়তো আমরা বিকেলে একটু ঘুরতে গেলেও যেতে পারি। আর রান্না বান্না আজকে তাড়াতাড়ি করে করে নিয়েছি, কারণ ওরা এসছে, ওদের সাথে একটু গল্প করবো তার জন্য। আর এই যে শালি, তারপরে শালাবাবু এসছে, তাদের জন্য এই গরমে তাদের প্রাণ ঠান্ডা করার জন্য একটু দই নিয়ে এসছে, ঠান্ডা ঠান্ডা। বাবুর জন্য আনোনি?
বাবু তো আমারটাই খায় ভাই।
তোমারটা খাবে কেন? বাবুর জন্য আলাদা আনা উচিত ছিল কিন্তু। বাবু তোমার জন্য আনেনি। আর এই যে ঘুম থেকে উঠে গেছে দেখো। হ্যাঁ এই নাও তোমার জন্য এটা, আমারটা তুমি খাও। চামচ দেবো? হুম চামচ, এই নাও চামচ নাও। কিভাবে খেতে হয় জানো তো? আর এখন আমার স্নান করা হয়ে গেছে, আর এসছি ছাদে জামা কাপড় মেলবো বলে এই যে। আর এরপরে খাবো ভাত। উফ এত রোদ তো, মানে তাকাতে পারছি না, মনে হচ্ছে যেন চামড়া টামড়া পুড়ে যাচ্ছে। একটু ছায়া জায়গায় যাই। আর এরপরে ভাত খেয়ে তারপরে আমরা বোন ভাই তো ওরা এসছে, তো ওদেরকে নিয়ে হয়তো একটু ঘুরতে যাব, তার জন্য একটু মাথাটাও ধুয়ে নিয়েছি। মাথাটা না নোংরা হয়ে গেছে, 5-6 দিন হয়ে গেছে, মানে মাথাটা ধুতে পারিনি। আর ঘুরতে গিয়ে তো মানে ভিডিও করতে পারবো না, কারণ বাবু সাথে থাকবে, ফোনটা অতটা বেরও করতে পারি না আমি, তার জন্য। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।